হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি Kalam and you are watching Coding Anatomy. তাহলে মাইক্রোসফট SQL Server install করার জন্য আমাদের এই লিঙ্কে যেতে হবে। তো এই লিঙ্কটা আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। আমরা এই লিঙ্কে যাই। সো আমরা মাইক্রোসফট SQL Server পেজে প্রবেশ করব। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মাইক্রোসফট SQL Server 2022 এটা আছে। সো আমরা এখানে ক্লিক করব। সো আমরা চাইলে আমাদের SQL সার্ভারটা অ্যাজুর হোস্ট করতে পারি। তো সেটা চাইলে আমরা এই বাটনে ক্লিক করব। সো আমরা যেহেতু ফ্রি ভার্সনটা চাচ্ছি, আমরা ফ্রি ভার্সনে চলে যাব। এখানে দেখতে পারতেছি যে আমাদের একটা ডেভেলপার ভার্সন আছে এবং একটি এক্সপ্রেস ভার্সন আছে। আমরা ডেভেলপার ভার্সনটা ডাউনলোড করব। সো এই জন্য আমরা ডাউনলোড নাও বাটনে ক্লিক করব। সো এটি ডাউনলোড হয়ে গেছে। সো আমরা এই এক্সিটটা রান করব। সো এখানে আমাদের তিনটা অপশন দেখাচ্ছে, basic, custom and download media. So আমরা বেসিকটা সিলেক্ট করব। আমরা অ্যাকসেপ্টে ক্লিক করব। সো এখন আমরা আমাদের SQL সার্ভারটা কোথায় ইনস্টল করব সেই ইনস্টলেশন লোকেশনটা দেখব। আমাদের যে লোকেশনটা আছে সেটাই আমরা সিলেক্ট করব অ্যান্ড ইনস্টলে ক্লিক করব। সো আমাদের প্যাকেজগুলো ডাউনলোড হবে এবং সেগুলো ইনস্টল হবে। সো আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের SQL সার্ভারটা ইনস্টল হয়ে গেছে। সেখানে আমরা দেখবো যে SQL server connection string আছে এবং একটা সার্ভার নেম আছে, এটা আমাদের কপি করে নিতে হবে এবং কোথাও সেভ করে রাখতে হবে। এখন আমরা যদি আমাদের এই SQL সার্ভারটি ইউজ করতে চাই তাহলে একটা এডিটর আমাদের ইনস্টল করতে হবে, সেটা হলো SSMS, SQL Server Management Studio. আমরা যদি এই বাটনে ক্লিক করি আমরা খুব সহজেই সেই আইডিটা ইনস্টল করতে পারবো। সো আমরা এই বাটনে ক্লিক করলাম, সো আমাদের এই পেজে নিয়ে গেল। তো আমরা এখানে এই পেজটি আমাদের SSMSটা ডাউনলোড করবো এবং ইনস্টল করব। আমরা এখানে চলে যাই, এখানে ডাউনলোড SSMS চলে যাই। আমরা যদি এই লিঙ্কে ক্লিক করি আমাদের SSMS এর ডাউনলোডটা স্টার্ট হয়ে গেছে। ডাউনলোড হতে কিছুটা সময় লাগবে, সো আমাদের কিছুটা সময় ওয়েট করতে হবে। তো আমাদের SSMS download হয়ে গেছে। আমরা এখান থেকে দেখতে পারবো যে ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। আমরা এটা ক্লিক করব। সো আমাদের ইনস্টলেশন স্টার্ট হয়ে গেছে। সো আমরা আমাদের ইনস্টলেশন বাটনে ক্লিক করব, দেন এখানে ইএসএ ক্লিক করব। সো আমরা দেখতে পাচ্ছি যে SQL Server Management Studio installation complete হয়ে গেছে। এখন আমরা এটা ক্লোজ করে দেব। তো এখন আমরা SQL Server Management Studio open করব। সো আমাদের SQL Server Management Studio দেখতে এরকম। সো এখান থেকে আমরা আমাদের SQL সার্ভারকে কানেক্ট করব। এর জন্য আমরা কানেক্ট বাটনের পাশে যে আইকন আছে সেখানে ক্লিক করব। দেন এখানে আমাদের সার্ভার নেমটা দেব।
অ্যান্ড আমরা সিলেক্ট করব উইন্ডোজ অথেন্টিকেশন, দেন এখানে ক্লিক করব ট্রাস্ট সার্ভার সার্টিফিকেট, দেন আমরা ক্লিক করব কানেক্ট। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের SQL server connect হয়ে গেছে। এবং আমরা যদি এক্সপ্যান্ড করি ডাটাবেজে, আমাদের এখন পর্যন্ত কোনো ডাটাবেস ক্রিয়েট করা হয়নি। এবং আমরা যদি সিকিউরিটিতে এক্সপ্যান্ড করি, আমরা যদি লগ ইনসে যাই, এখানে আমাদের একটা লগ ইনস অলরেডি আছে, বাট এটা ডিসেবল আছে। সো আমাদের এটা এনাবল করতে হবে। তো এনাবল করার জন্য আমরা এখানে রাইট ক্লিক করব, দেন আমরা ক্লিক করব প্রপার্টিস, দেন এখানে একটা পাসওয়ার্ড প্রোভাইড করব, দেন এখান থেকে আমরা ক্লিক করব স্ট্যাটাস, দেন আমরা এখান থেকে ক্লিক করব লগ ইন এনাবল, দেন এখান থেকে ক্লিক করব ওকে। ওকে, আমাদের পাসওয়ার্ডটা মিট হয় নাই, অন্য একটা পাসওয়ার্ড দেবো, আমরা ক্লিক করব ওকে। দেন আমরা এখানে রাইট ক্লিক করব, দেন রিফ্রেশ বাটনে ক্লিক করব। আমরা লোকাল হোস্ট যে সার্ভার এখানে রাইট ক্লিক করব, দেন এখানে প্রপার্টিসে যাব, দেন আমাদের এখানে যেতে হবে সিকিউরিটিস। সো এখান থেকে আমাদের উইন্ডোজ অথেন্টিকেশন এবং SQL সার্ভারের থ্রুতে অথেন্টিকেশন এনাবল করতে হবে। সো আমরা এটা এনাবল করে দিলাম এবং ওকে ক্লিক করব। দেন আমরা আমাদের এখানে আবার রাইট ক্লিক করব অ্যান্ড আমাদের এই সার্ভারটা রিস্টার্ট করব। এখানে ইএসএ ক্লিক করব। আমাদের সার্ভারটা রিস্টার্ট হচ্ছে। এখন আমরা লগ আউট করে ফেলবো। এরপর আমরা SQL server authentication log in try করব। আমরা সিলেক্ট করবো SQL server authentication SA। আমাদের লগ ইন হয়ে গেছে। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দেবেন এবং কমেন্ট অবশ্যই জানাবেন আপনাদের আর কি কি জানার ইচ্ছা আছে।